আমাকে পাঠানো হয়েছিল আখেরাতের বাজার করতে, আমি কিনা দুনিয়ার রং তামাশায় বাজারের ব্যাগটাই হারিয়ে ফেলেছি। যে ব্যক্তি ভালো কাজের পরিকল্পনা করলো কিন্তু বাস্তবে সে ওই কাজটা করতে পারলো না, তবুও ওই ব্যক্তির জন্য সোয়াব লেখা হবে। পৃথিবীতে একমাত্র বিশ্বাসী ডায়েরি হলো জায়নামাজ, যেখানে মনের কথা শেয়ার করলে আবেদন চলে যাবে রবের কাছে। আলহামদুলিল্লাহ। ভাগ্যিস আমার রবের দরজাটা সবার জন্য খোলা থাকে, না হলে এই ভারী ভারী দীর্ঘ নিঃশ্বাস নিয়ে কার কাছে যেতাম। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আজকে আমি ইফতারে যা যা বানালাম তাই আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও আকারে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ইফতারের আগ মুহূর্তে বাবাটা এখানে বায়না করতেছিল, সে এখানে হনুমানের ভিডিও দেখবে। তার যখন যেটা দেখতে মন চায় তখন তাকে সেটাই দেখাতে হবে। কখনো কখনো সে ইসলামিক ভিডিও দেখবে, কিন্তু আজকে সে বায়না করতেছে হনুমানের ভিডিও দেখবে। তাই আমার বড় আপুর চ্যানেলের হনুমানের ভিডিওগুলো তাকে ছেড়ে দিলাম। S M M family S M M family এই ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর হনুমানের ভিডিও দেওয়া হয়, এগুলো আমি তাকে ছেড়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন সে কতটা আনন্দ করতেছে আর খুবই এনজয় করতেছে। তাকে এদিকে টিভি ছেড়ে দিয়ে এদিকে চলে আসলাম বারান্দায় আমার গাছগুলো যত্ন নেওয়ার জন্য। এদিকে আমার মানি প্ল্যান্ট গাছটা খুব সুন্দর হচ্ছে ধীরে ধীরে, আর এদিকে ফুল গাছগুলো নতুন নতুন করে ফুল বেরোচ্ছে। এগুলোই হচ্ছে আমার বারান্দার সুন্দরী, তাই এগুলোকে যত্ন না করলে কি চলে? ফুল গাছের যত্ন নেওয়া হয়ে গেলে এইবার চলে আসলাম ইফতার তৈরি করার জন্য। প্রথমে এখানে আমি বেগুন ভেজে নিতেছি। বেগুনিগুলো আমি তেলের উপর দিয়ে দিলাম। দেখতে দেখতে তো বাইশ তারাবি শেষ, আর মাত্র কয়টা দিন আছে রমজানের। মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। রমজান মাস শেষের দিকে খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। দীর্ঘ এগারো মাস পরে আমাদের কাছে মাত্র এক মাসের জন্য আসে রমজান মাস, তাও তো আমরা ঠিকমতো ইবাদত করি না। তো এখানে বলতে বলতে আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। বাকি যে বেগুনিগুলো ছিল সেগুলো আমি একইভাবে দিয়ে দিলাম। বেগুনিগুলো ভেজে নেব। ধৈর্য মানুষকে ঠকায় না, কিসের এত চিন্তা, যেখানে সৃষ্টিকর্তা নিজেই উত্তম পরিকল্পনাকারী। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই পবিত্র রমজান মাসে দিনের পথে চলার তৌফিক দান করে। রমজান মাসের বিষয়টাই এত সুন্দর, সেহরি করেই নামাজ, আবার ইফতার করেও নামাজ, ব্যাপারটা আসলেই কত সুন্দর, তাই না? আলহামদুলিল্লাহ।
তো এখানে বেগুনিগুলো ভাজা হয়ে গেলে এবার আমি ভেজে নিতেছি পেঁয়াজিগুলো। পেঁয়াজি এইগুলো আমি ভেজে নিয়েছি, বাকি যেগুলো আছে সেগুলো আমি এখন দিয়ে দিতেছি। আমাদের জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে। আর আল্লাহর উপর ভরসা রাখলে তা খুশিতে পরিণত হবে। তাই আমাদের বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। আলহামদুলিল্লাহ। পেঁয়াজিগুলো এখানে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি মরিচাগুলো ভেজে নিতেছি। ইফতারে মরিচা না ভাজলে একদমই যেন চলে না। মরিচাগুলো আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিয়েছি। এখন সব শেষে আমি ভেজে নিতেছি আলু পকোড়া। আমার বড় ছেলে আলু পকোড়া খেতে পছন্দ করে, তার জন্য এটা বানাইতেছি। হে আল্লাহ, তুমি তো ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো। এই পবিত্র রমজান মাসের উসিলায় আমাদের সবার গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আমাদের ক্ষমা করো। রোজাদারের দোয়া নাকি আল্লাহ ফিরিয়ে দেন না। আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া ছাড়া আর কিছুই করতে পারতেছি না আমরা, তাই আমরা সবাই মিলে তাদের জন্য অনেক বেশি দোয়া করব ইনশাআল্লাহ। তো কথা বলতে বলতে এখানে সব ইফতার আমার ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে নিয়ে নিতেছি। ইফতারের সময় হয়ে গেছে। আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, এদিকে মরিচা ভেজে নিয়েছি, আলু পকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি। ছোলা বুটটা এখনও চুলায় রয়েছে, ছোলা বুট ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তো এই ছিল আমার আজকে ছোটোখাটো ইফতার আয়োজন। সব সময় তো আর তেলে ভাজা খাওয়া হয় না, এক এক দিন এক এক রকম ছোটোখাটো কিছু রাখার চেষ্টা করি। আল্লাহ তার বান্দাকে না খাইয়ে রাখেন না। আল্লাহ আমাদের সবার রিজিকে যা রেখেছেন তাতেই আলহামদুলিল্লাহ। তো এখানে ইফতার তো ভাজা হয়ে গেছে, এদিক দিয়ে আমি সালাদ করে নিতেছি। আর এখানে মিক্স ফ্রুট দিয়ে একটা ডেজার্ট বানানো হয়েছে। ভিডিওটা আর বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।